এখানে যা খাইতে সব কুত্তা না, আমরা দেখিনি।
তাহলে চিন্তা করেন, আপনি একজন প্রশাসনের লোক হিসেবে বলেন আপনি।
ওখানে ইচ্ছা মতন আমাদেরকে সবাই পিটিয়েছে, দরজা বন্ধ করে পিটিয়েছে। আমি সকালে জানতে পারি যে ভোক্তা অধিকার অভিযান পরিচালনা করছে। তারপর পরই আমার সাথে দুজন ছিল, তাকে নিয়ে চলে যাই। সাথে যেতে যেতে আমার আরো দুই তিন সহকর্মীর সঙ্গে দেখা হয়। দেখা হওয়ার পরে আমরা ওখানে যাই। যাওয়ার পরে আমরা গিয়েছিলাম, ওখানে যেই প্রবেশ করেছি, প্রবেশ করার পরেই আমি সবাইকে বললাম তাহলে তোমরা ফুটেজ নিলে নাও, আমি আমার মতো ফুটেজ নিই। আমি মোবাইল বের করে মাত্র ফুটেজ নেওয়া শুরু করেছি, আর কে কোথা থেকে এসে এলো পাতাড়ি ভাবে কিল ঘুষি চড়, আর বললো এই সাংবাদিকদের জন্য কিন্তু আমাদের এই দিন দিন কাস্টমার কমে যাচ্ছে, সাংবাদিক যেন একটাও এর ভিতর থেকে বেরোতে না পারে, প্রত্যেকের এখানে ধরো বলে যে যেমনি পারে এলো পাতাড়ি ভাবে কিল ঘুষি চড়, কে কোন দিক থেকে মেরেছে, আমার জামার বোতাম পর্যন্ত নেই, কে কোন দিক থেকে মেরেছে আমাদেরকে, মানে তাদের ইচ্ছা মতো আমাদেরকে ওই হোটেলের মধ্যে আটকে আমার ইচ্ছা মতো পিটিয়েছে, দরজা বন্ধ করে পিটিয়েছে। আমাদের মাই টিভি জনি, তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, ডিবিসি সবুজের মাথা ফুলে গেছে। আমরা গিয়েছিলাম সদর হাসপাতালে, সেখান থেকে ট্রিটমেন্ট নিয়ে এইমাত্র আমরা এসেছি। এখন আমরা আইনি প্রক্রিয়া দিয়ে আমরা আইনের যে যেটা হয় আমরা আইনের মাধ্যমে তাদের একটা সুরাহা চাই।
ওখানে যে ভোক্তা অধিকার হচ্ছে জরিমানা করার পরে আমরা ফুটেজ নিতে যাই। আমি সময় টিভিতে কাজ করি ক্যামেরাম্যান হিসাবে, তবে এসএ টিভিতে ছিল জাকির ভাই, মাই টিভিতে ছিল জনি, আর ডিবিতে ছিল সবুজ। এই আমরা চারজন ওখানে থাকি। থাকার পরে কথা কাটাকাটিতে আমাদের হচ্ছে আমারে আটকাই রাখে আর তিনজনকে মারছে, দেখে দেখো মার মারছে, মারার পরে আমি চলে আসি যাই নিচে, সেই সময় নিচের থেকে আমার আবার উপরে তুলছে, বলে তোর যে সিনিয়র সাংবাদিক আছে তাদের সবাই ডাক।
অভিযান আমরা পরিচালনা করলাম জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সাতক্ষীরা জেলা কার্যালয়ের পক্ষ থেকে।
এটার ব্যাপারে কোনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না, এমনই অভিযোগ আমাদেরকে অনেক ভোক্তারা করেছেন।
এই বিষয়টা আসলে প্রমাণ সাপেক্ষে, আমাদের নিজস্ব ল্যাব নেই। তারা যদি আমাদেরকে এটা প্রমাণ দিতে পারেন যেটা অসুস্থ গরু জবাই করছেন বা আপনারা প্রমাণ দিতে পারেন, তখন সেই প্রমাণ সাপেক্ষে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব আর কি।
ছাগল।